Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা অর্গানাইজিং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখছি ভিডিওটি ভালো লাগবে। তো ভাড়া বাসায় আমি আমার কিচেনটাকে যেভাবে মনের মতো করে সাজিয়ে রেখেছি আজকের ভিডিওতে সেটাই দেখাবো, কোন জিনিস কোন স্পেসে রেখেছি আর কতটা জায়গা আছে। তো অনেক দিনের স্বপ্ন ছিল আমার প্রিয় আপুদের মাঝখানে আমি আমার কিচেনটাকে মনের মতো করে সাজিয়ে উপস্থাপন করব, তা আজকে ফাইনালি নিয়ে এসেছি। আশা রাখছি ভিডিওটি পুরোটা দেখবেন, দেখলে আপনারা আইডিয়া নিতে পারবেন যে কিভাবে কিচেনে কোন অংশে মাল রাখলে অনেক বেশি ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। আর যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা। তো ভিডিওর শুরুতে কিন্তু আমি র্যাকটা কিভাবে গুছিয়ে নিচ্ছি সেটাই শেয়ার করতেছি। তো র্যাকের নিচের তাকে আমি আর মানে আরএফএল এবং মেলামাইনের প্লেটগুলো রেখেছি, তার উপরের তাকে রেখেছি ফ্রাই প্যানের ঢাকনা আর কিছু বাটি, আর বাকি উপরের দুই তাকে হাফ প্লেট এবং অর্গানিক বাটিগুলো রেখেছি। আর কিচেনের এই অংশে যে ট্রে থালাবাটি ধুয়ে রাখি সেখানে আমি কিছু সিরামিকের প্লেট দিয়ে গুছিয়ে রেখেছি। তো এই প্লেটগুলো আমার এখানে থাকে, আমি এখান থেকে সব সময় ব্যবহার করি। তো এখানে আমি আরও একটা বল রাখি মাঝে মধ্যে থালাবাটি ধুয়ের পরে পানি ঝরিয়ে রাখার জন্য। তার পাশে আছে একটা গ্লাসের স্ট্যান্ড, তো সেখানে আমি মগগুলো সুন্দর করে সাজিয়ে রাখি। তারপর কিচেনের এই অংশ তো সবসময় আপনারা দেখতে পান, আমি এখানে যেহেতু বেশিরভাগ সময় রান্নার কুটাকুটি এবং রান্না করে সার্ভ করি, তো এখানে সব সময় তো কী রাখি সেটাই দেখেন। তো বিভিন্ন সিরামিকের মানে জারে আমি বিভিন্ন জিনিস রেখেছি, তো সেটা পরে আমি শেয়ার করব কি কি রেখেছি। আর অয়েল জারটা একটা অর্গানিক বাটিতে রেখেছি যাতে অয়েল ট্রেতে না লাগে, এটা পরে আমি ধুয়ে ফেলি। তো আমার গ্যাসের চুলাটা যেহেতু নর্মাল, তো আমি গ্যাসের চুলাটার মাঝখান বরাবর একটা স্পুন হোল্ডার রাখি দেখা সৌন্দর্যের জন্য। আর ওই কর্নারে একটা মানে পানিতে মানি প্লান্ট গাছ রেখেছি। আর এই যে গ্যাসের চুলার উপরে আমি একটা স্টিলের প্লেটে একটা গাছ রেখেছি, ওটাও মাটিতে রোপণ করা। তো এটা কিন্তু দেখা সৌন্দর্যের জন্য রাখি রেখেছি, সব সময় থাকে না। তারপর এই যে কিচেনের এই যে ফাঁকা অংশ, মানে একটা মাদুর আছে যে ম্যাট, এখানে আমি সব সময় খাবারগুলো রাখি রান্না করার পরে, সব সময় তো আপনারা দেখতেই পান। আর এই যে একটা প্লেটে কিছু মানে কেটলি, তারপর মিল্ক পট আর একটা সুগার জার রেখেছি। তো এটা এখানে থাকে না, এগুলা ডাইনিং টেবিলের উপরে থাকে, তো দেখা সৌন্দর্যের জন্য আমি এগুলা রেখেছি। আর এই যে এই কেটলি এবং ব্লেন্ডারের উপরে আমি জারে বিভিন্ন জিনিস রেখেছি, তো এটা এখানে গুছিয়ে রেখেছি। আর বিস্কিটের জার, তারপর হচ্ছে টমেটো সস, এগুলো এখানে আমি সবসময় এই অংশে রাখি। তা আমি আমার কিচেনে কিন্তু র্যাক ব্যবহার করি না, আমার কাছে র্যাকের চেয়েও এই বাস্কেটগুলো অনেক বেশি ভালো লাগে এগুলো গুছিয়ে রাখতে। তা আমার কিন্তু কিচেনে র্যাক রাখলে তেমন একটা জায়গা হবে না, তার জন্য যেহেতু কিচেনে অনেক তাক, মানে কাউন্টার টপ অনেক, তাই আমি আর র্যাকের ব্যবহারটা রাখলাম না। আর এই যে দুইটা জার, এই দুইটা জারে আমি চিনি এবং নুডলস রেখেছি, আর তার উপরের জারে আমি সব মশলা রেখেছি। তা আমি ওটা সরিয়ে একটু দেখিয়ে দিলাম যে এই পাশের জারগুলোতে কি রেখেছি। এগুলো আহমদ আচারের জার, যখন ওগুলো আচার খেয়ে শেষ করেছি তখন আমি এগুলো মেরামত করে এটা রাখি। তারপর এই যে দুটা সিরামিকের জারে একটাতে ডাল রেখেছি আর আরেকটাতে আমি ময়দা রেখেছি, তো এখান থেকে নিয়ে আমি ব্যবহার করি। আর এই যে মগগুলো তো সবসময় আপনারা দেখতে পান আমার ভিডিওতে, এই মগগুলো এখানে আমি সাজিয়ে রেখেছি। আর এই যে দুইটা মগ, এই দুইটা মগের একটা ভেঙে গেছে, ওটাতে আমি গাছ লাগিয়েছি। তো দেখা সৌন্দর্যের জন্যে কিন্তু আমি এই কেটলি টিপট জার এখানে রেখেছি। আর এখানে বেশিরভাগ সময় আমি খাবার বাটিতে সার্ভ করে রাখি। তো এই অংশে কিন্তু এই ম্যাটটা সব সময়ে থাকে। তারপর এই প্লেটগুলো তো সবসময় এখানে থাকে, আর যখন লাগে ডাইনিং টেবিলে এখান থেকে নিয়ে যাই। তো যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পুষতে সাহায্য করবে। আর যে যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা। তো দূর থেকে কাউন্টার টবের নিচের অংশটা পুরো কেমন লাগছে একটু দেখিয়ে দিলাম। আমার কিচেনটা কিন্তু ছোট না, মিডিয়াম সাইজ, তারপরও আমি কিন্তু মনের মতো করে সাজিয়েছি। তো দীর্ঘ ছয় মাস পর্যন্ত আমি কিচেনটাকে একটু একটু করে সাজিয়ে ফাইনালি আপনাদের সামনে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার ছেলের টিফিন বক্স। টিফিন বক্সের উপরে একটা ট্রেতে আমি হলুদ মরিচের জার রেখেছি, আর এই জারটাতে রেখেছি আমি চা পাতা। আর এই বাকি পিছনের যে দুইটা জার, এই দুইটা জারে আমি মশলা এবং সুগার রেখেছি। এই তো। আর এই ট্রেতে তো রেখেছি হামান দিস্তা আর একটা অয়েল জার, আর তার পিছনে আছে স্পুন হোল্ডার। আমি স্পুনগুলো এখানে সাজিয়ে রাখি, রান্না করার সময় এখান থেকে নিয়ে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। তো গ্যাসের চুলার ওই কর্নারে যেই মানি প্লান্ট গাছ রেখেছি, এটা আমি এখানে রাখি না, দেখা সৌন্দর্যের জন্য এই অংশে রেখেছি। রান্না করার সময় ওটা ওখান থেকে সরিয়ে ফেলি। আর এই যে সিলিন্ডার, এই সিলিন্ডারের জন্যই কিন্তু আমি তেমন একটা রান্না করতে পারি না, একটু অ্যাঙ্গেলে ক্যামেরা ধরতে হয়। আর এই পাশে একটা রিয়েল প্লান্ট রেখেছি একটা টবে, এটা এখানে থাকে। আর উপরে হুক লাগিয়ে দিয়েছে আমাদের মালিক, তো সেখানে আমি কিন্তু আমার ব্যবহারের কড়াইগুলো এভাবে রাখি। আর দুইটা তোয়ালে রাখি এখানে, হাত মুছি মাঝে মধ্যে আমি থালাবাটি ধোয়ার পরে এগুলো দিয়ে মুছে পানি শুকিয়ে রাখি। তারপর ওই যে ঝুলন্ত ওটা হচ্ছে একটা তাও মানি প্লান্ট গাছ, এটাও এখানে রাখি না, দেখা সৌন্দর্যের জন্য এটা আমি ঝুলিয়ে রেখেছি। তো এই অংশটা দূর থেকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। তো ওই ওটা হচ্ছে আমার মেয়ের একটা মানে কলমদানি, তো সেটাই আমি মানে গাছ রাখার জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, এই অংশটা একটু দেখিয়ে দিলাম। তো আমার কিচেনটা কিন্তু একেবারে ফাঁকা, মোটামুটি কিন্তু গাদা গাদা নাই, যেহেতু কাউন্টার টপ আছে আমি সেখানে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখি। আর কিচেনের এই যে সিঙ্কের উপরের অংশে আমি কিছু ফ্রাই প্যানের পাতিল, তারপর চপিং বোর্ড, স্ট্রেনার এগুলো রেখেছি। আর এবার হচ্ছে নিচের অংশ শেয়ার করব। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার এই ধরনের অর্গানাইজিং এবং লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। আর এই যে গ্যাসের চুলার নিচে আমি একটা প্লান্ট রেখেছি মাটিতে রোপণ করা, তারপর একটা বাস্কেট রেখেছি, একটা মোড়া রেখেছি, আর একটা বলে আমি কিছু আলু রেখেছি। আমি এভাবে সবসময় গুছিয়ে রাখি। আর এই যে বালতি দেখিয়েছি, এই বালতিতে আমি পানি জমিয়ে রাখি রান্না করার সময়। সেই পানি দিয়ে রান্না করলে ভাত একেবারে ঝরঝরে থাকে। আর আমার সিঙ্কের নিচে এই অংশটা আমি সবসময় এভাবে পরিষ্কার রাখি। এখানে থালাবাটি আটো হওয়ার পরে আমি এখানে জমিয়ে রাখি। আর নিচে হচ্ছে একটা মানে কি পাটা পুতা, আমি সবসময় এভাবে ঢেকে রাখি ব্যবহারের পরে। আর এখানে কলার একটা বোল রেখেছি, কলা আনলে আমি এখানে রাখি। আর ওই কর্নারে একটা বটি আছে, সবসময় আমি বটি দিয়ে কাটাকুটি করি, আমি নাইফের সাহায্যে তেমন একটা কাটতে পারি না। আর ওই যে এই কলস, এটা তো সবাই জানেন, আমি আমার বাসায় কিন্তু ফিল্টার নাই, এই কলসে পানি জমিয়ে আমি খাবার মানে পানি পান করি। তারপর বড় একটা বাস্কেটে আমি অয়েল যা মানে তেলের বোতল, রসুন, পেঁয়াজ এগুলো রাখি। আর এর একটা তো শুরুতে দেখিয়েছি, এটার ভিতরে আমি আমার ব্যবহারের ছোট ছোট বাটি, প্লেট এগুলো গুছিয়ে রাখি। তো এই তো এই যে মাঝখানে রেখেছি প্লেট, তারপর নিচে রেখেছি আমি স্টিলের বাটি, তারপর ব্লেন্ডারের জারগুলো এখান থেকে নিতে আমার অনেক বেশি সুবিধা হয়। আর এই যে একটা মিনি টেবিলের উপরে মানে ইনডোর প্লান্টগুলো আমার ছেলে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এই অংশে আরই আমি র্যাক ছিল, তো র্যাকটা যেহেতু পুরনো হয়ে গেছে তার আমি ব্যবহার করলাম না। তো এই অংশটা একটু শেয়ার করলাম কেমন হয়েছে।
আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে পুরোই দেখিয়ে দিলাম যে কেমন মানে আমার পুরো কাউন্টার টবের নিচের অংশটা কেমন লাগলো আর কিভাবে সাজিয়েছি। তো একেবারে নর্মালভাবে সাজিয়েছি নিচের অংশে, যেহেতু নিচের অংশে তেমন একটা ক্যামেরায় আমি দেখাই না। আর এই যে হচ্ছে কিচেনের কাউন্টার টবের দ্বিতীয় অংশ, তো এখানে একটা প্লান্ট মাটিতে আমি এভাবে মানে ঝুলিয়ে রেখেছি। আর এই যে বড় পাতিলগুলো, এগুলো আমার মেহমান আসলে লাগে। আর এখানে কিছু মানে ঝাঁপি রেখেছি নুডলসের ফলের, এগুলো এখানে গুছিয়ে রাখি সব সময়। আর এই যে দুইটা জারে আমি মোটা ডাল আর মশারি ডাল রেখেছি। আর এই টিফিন বক্স আমার ছেলের, এখান থেকে নিয়ে ওকে নাস্তা দেই। আর একেবারে পিছনের যে পাতিলগুলো, এগুলো আর আমি সব সময় রান্নার কাজে ব্যবহার করি। আর ওই কর্নারটাই একেবারে আমার কাঠের খুন্তি, গুটুনি, ডাল গুটুনি এগুলা থাকে। এটাতে গুঁড়া চাল, তার উপরে বাস্কেটে হচ্ছে মশলা। আর ওই পাশে দুইটা বক্সে রেখেছি আমি বিভিন্ন মানে হলুদ মরিচের গুঁড়া, তারপর লবণ। আর এই যে বড় পাতিল একেবারে কাউন্টার টপের তৃতীয় অংশ, একেবারে উপরের অংশ, এই বড় পাতিলগুলো যখন কোরবান হয়, কোরবানের মাংস রান্না করার সময় লাগে। আর এই মানে কিচেনে মাসকাবারি যে বাজারগুলো আমি এগুলাতে রাখি। তো দূর থেকে একটু দেখিয়ে দিলাম। তো এই বড় বালতিটাতে কিন্তু আমি আতপ চাল রাখি, আর কোনো বালতিতে আতপ চালের গুঁড়াও আছে, মানে গুঁড়ি। তো এই তো দেখিয়ে দিলাম মানে তিনটা তাক। তো উপরের তাকে আমি একটু মানে একটু ব্যবহার কম করি, তারপর নিচে মাঝের তাক দেখিয়ে দিলাম, এবার হচ্ছে নিচের তাক। তো এই তিনটা তাকে আমি এভাবে সুন্দর করে সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখি। আর আমি আমার কিচেনটাকে কিন্তু সবসময় এভাবে পরিষ্কার রাখি। আপনারা তো সবসময় আমার ভিডিওতে দেখেন যে আমি একটু অন্যরকম পরিষ্কার রাখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেহেতু কিচেনে মানে আমরা দিনের বেশিরভাগ সময়ে থাকি, তো কিচেনটা একটু পরিষ্কার পরিপাটি থাকলে অনেক বেশি ভালো লাগে। তো আমার কিচেন সাজানোটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমার এই কিচেন ট্যুর ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে সত্যি কমেন্টস করবেন। কমেন্টস করলে কিন্তু আমি পরের একটা ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পাই। তারপর আমি আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে কেমন লাগলো। তো বিশাল বড় একটা জানালা কিচেনের, মানে গ্যাসের চুলার উপরে জানালার দিয়ে কিন্তু অনেক আলো বাতাস আসে। বিদ্যুৎ না থাকলেও কিন্তু আমি এই অংশে মানে ক্যামেরা করতে পারি, সমস্যা হয় না। তো কিচেনে আমার কিন্তু এই অংশে অনেক জায়গা আছে, মানে নিচে আমি কিন্তু বেশিরভাগ সময়ে বসে রান্নার সব প্রিপারেশন নেই, আমি দাঁড়িয়ে থাকতে পারি না। তো এই তো এই ফাঁকা জায়গাটা আপনি আমি দেখিয়ে দিলাম আরও একবার। এই মানে অনেক জায়গায়। আর কিচেনের এই যে মেন দরজা, এই দরজা দিয়ে আমি কিচেনে প্রবেশ করি। ডাইনিং টেবিলের পরেই কিন্তু আমার কিচেনের দরজা।
তো অনেক আপুরাই কিন্তু আমার কিচেন ট্যুর চেয়েছিল আর কিচেনের মানে পুরো ভিডিও চেয়েছিল। তো আজকে আমি ফাইনালি সে আপুদের উদ্দেশ্যে কিন্তু কিচেন ট্যুরটা দিয়েছি। তো আমার এই কিচেন ট্যুর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। তারপর আমি এই যে ডাইনিং টেবিলে ঢুকার পরেই কিন্তু কিচেনের দরজা, সেটাও দেখিয়ে দিলাম।